আওয়ামী লীগ সরকারের আমলে পুলিশে যেসব গুন্ডা বাহিনী ছিল, অর্থাৎ যেসব পুলিশ অফিসার গুন্ডার মতো আচরণ করেছে দেশব্যাপী, সেই সে তাদের অন্যতম সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান আসাদুজ্জামান মিয়ার শ্যালক গ্রেপ্তার হয়েছে। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার শ্যালক ও ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হারিচুর রহমান সোহানকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার ভোর রাতে তাকে গ্রেপ্তার করে Counter Terrorism and Trans Transnational Unit C T T C. সোহানের বিরুদ্ধে তিনটি মামলার তথ্য পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ডিএমপির উপ পুলিশ কমিশনার তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন করে বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার ঘটনার দায়ের করা তিন মামলার এজাহার নামীয় আসামি ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসিবুর রহমান সোহান। তাকে সিটিটিসি রাজধানীর বেইলি রোড এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার সোহানকে খিলগাঁও থানায় হস্তান্তর করা হয়েছে।